খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, শুরুটা হয়েছিল পোল্যান্ডকে দিয়ে, আর বাহাত্তর ঘন্টা কাটতে না কাটতে টার্গেট রোমানিয়া। আবার ন্যাটো মানে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের এক সদস্য দেশের সীমান্তে রুশ ড্রোনের অনুপ্রবেশ। আছড়ে পড়ল অন্তত এক ডজন রুশ ড্রোন। এবারেও সেনা ন্যাটোর এফ পঁয়ত্রিশ যুদ্ধ বিমানকে ছুটে যেতে হলো ড্রোনগুলি ধ্বংস করতে। সীমান্ত মোতায়েন করতে হলো বাড়তি সেনা। কিন্তু এভাবে লাগাতার রুশ ড্রোন কেন ঢুকে পড়ছে ইউরোপে? সত্যি কি মস্কোর দাবি অনুযায়ী পথ ভুল করে, নাকি ইউরোপ দখলের প্রস্তুতি তলে তলে সেরে ফেলছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন? তবে ইউরোপও কিন্তু প্রস্তুতি নিচ্ছে। রুশ আগ্রাসনের বিরুদ্ধে শুরু হয়ে গেছে ন্যাটোর অপারেশন সেন্ট্রি। ন্যাটো সদস্য দেশগুলি সেনা বাড়াচ্ছে পূর্ব সীমান্তে। ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, পোল্যান্ড বাড়তি অস্ত্র কিনে নিজেদের ভান্ডারে মজুত করছে। বিশেষজ্ঞরা দেখে শুনে বলছেন, রুশ ইউক্রেন যুদ্ধের প্রভাব এবার ইউরোপেও দাবানলের মতো ছড়াতে পারে। বাস্তবে তেমনটা হলে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা কিন্তু বেজে যাবে। আজ বলবো ইউরোপ কিভাবে রুশ হামলা ঠেকানোর প্রস্তুতি নিচ্ছে, কার থেকে অস্ত্র কিনছে, কোথায় সেনা পাঠাচ্ছে, আর কেনই বা বর্তমান পরিস্থিতিকে তৃতীয় বিশ্বযুদ্ধের আগাম ক্ষেত্র বলে মনে করা হচ্ছে। হালে রাশিয়া বেলারুশ সামরিক মহড়া শুরু হওয়ার পর সবচেয়ে বেশি চিন্তায় রুশ সীমান্তবর্তী এস্টোনিয়া, লাটভিয়া, লিথুনিয়া। তাই ন্যাটো এইসব দেশে আরও সেনা পাঠাচ্ছে। ন্যাটোর ইস্টার্ন ফ্ল্যাঙ্কে পোল্যান্ড, ফিনল্যান্ড, সুইডেনে ব্রিটিশ ও আলবেনিয়ার সেনা মোতায়েন রয়েছে। ফিনল্যান্ড রাশিয়ার সঙ্গে দীর্ঘ সীমান্ত ভাগ করে বলে সেখানেও সতর্কতা বেড়েছে। সম্প্রতি পোল্যান্ডে আছড়ে পড়া হারবারা ড্রোনে লাগানো ছিল ইরানে তৈরি অ্যান্টি জ্যামিং জিএনএস অ্যান্টেনা। এই ড্রোন হামলা করলে ধরতে পারে না আক্রান্ত দেশ, যেমন পোল্যান্ডও শুরুতে পারেনি। একটা দুটো নয়, কমপক্ষে তেইশটা ড্রোন পোল্যান্ডের সীমান্তে ঢুকে পড়ার পর জানতে পেরেই ন্যাটো সতর্ক হয় এবং পাল্টা প্রস্তুতি নিতে শুরু করে। তারপর একই ঘটনা রোমানিয়াতে। ন্যাটো সচিব নিজে বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধের পর এমন পরিস্থিতি আগে কখনো তৈরি হয়নি। এখন প্রশ্ন হলো, রুশ ইউক্রেন যুদ্ধ নিয়ে ইউরোপ কেন এত চিন্তায়? আসলে দু হাজার বাইশে রাশিয়া ইউক্রেন আক্রমণ করার পর থেকে ন্যাটোর আশঙ্কা, রাশিয়া শুধু কিভ দখল করেই থামবে না, একের পর এক ড্রোনকে এগিয়ে দিয়ে পুতিন আসলে ন্যাটোর ধৈর্য পরীক্ষা করছেন। আর ন্যাটো মনে করছে, যুদ্ধ পিপাসু পুতিন আসলে এখন ন্যাটো সদস্যদের শক্তি খামতি এসবের পরীক্ষা নিচ্ছেন। আসল হামলা শুরু করবেন বছর খানেকের মধ্যেই, এই আশঙ্কা প্রকাশ করছেন খোদ ন্যাটোর সাধারণ সচিব মার্ক রুট। মনে করেন, ইউক্রেন দখল হয়ে গেলে পুরো ইউরোপই দখলই নাকি পুতিনের থাকবে আসল লক্ষ্য। আগামী পাঁচ বছরের মধ্যে পুতিন ইউরোপে আক্রমণ করতে পারেন বলেও তিনি এক সাক্ষাৎকারে মন্তব্য করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।